আমার ভাইয়েরা, সেই জন্য আর সমুদ্রকে ভয় না করে আপনাদেরকে যদি আবারও ইসলাম প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের কোন সংগঠন, হেফাজতে ইসলাম বলেন অথবা কোন সংগঠন যদি, আল্লামা মামুনুল হক যদি দ্ব্যর্থহীন কণ্ঠে, দীপ্ত কণ্ঠে, আমরা হযরত ওমর ফারুকের কথা শুনেছি, কখনো ওমরকে দেখি নাই, কিন্তু আল্লামা মামুনুল হকের কথা যখন শুনি আমার মনে হয় তিনি যেন বাংলার আরেকটা ওমর। হযরত মামুনুল হকের মধ্য দিয়ে আমরা ওমরের প্রতিচ্ছবি দেখতে পাই। কথা বলেন ঠিক কিনা? আল্লামা মামুনুল হক যদি কখনো ডাক দেন, বাংলাদেশে ইসলাম বিরোধী ষড়যন্ত্র যারা করছে তাদের বিপক্ষে আর একটা নতুন শাপলা চত্বর ঘটাতে হবে, আর একটা নতুন বদরের যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে, আর একটা নতুন একাত্তরে রক্ত দিতে হবে। সেই যুদ্ধের ময়দানে সিরাজগঞ্জ অঞ্চলের কোন কোন মধ্যে মুজাহিদ রক্ত দিতে প্রস্তুত আছে, দোকানে হাত দেখতে চায়। জোরে কন আলহামদুলিল্লাহ, জোরে কন আমিন। ভেবে নিয়েছিলেন বলতে বাধা না, এটা গীবত হবে না। ওরে বাটপার, এই সমস্ত মানুষগুলো তারা মনেই করে নিয়েছিলেন যে হ্যাঁ, মনে হয় এনারা আমাদেরই লোক, এই লোক আমাদের কিছু কবে না, আমাদের নিজের লোক, অতএব আমরা একটু ওই দল ওই লোকগুলোকে সাইজ করি যারা হক কথা বেশি বলে, আমরা একটু তেল মালিশ করে কিছুদিন থাকতে পারি কিনা। কথা বলে না কেন? তারা ভেবেছিলেন যে তাদেরকে অনেক কিছু দেওয়া হবে, অনেক কিছু দেবে, এই দেবে সেই দেবে, আম দেবে, কলা দেবে, কত কিছু দেবে। কিন্তু যখন সবচেয়ে সক্রিয় শক্তিশালী একটা সংগঠন আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে চায়, সেই সংগঠনকে নাস্তানাবুদ করে দিল। যখন তাদেরকে অনেক অপদস্থ অন্যায় অবিচার করে তাদেরকে অনেক ক্ষতিগ্রস্ত করে দিল, দেওয়ার পরে এবার ধরছে দুই নাম্বারটারে, ধইরা দেখতে পাচ্ছে এরপরে কে শক্তিশালী কথা বলে। এখন সেই হক কথা যখন আল্লামা মামুনুল হক সাহেব বলেছেন, তখন মামুনুল হককেও রাজাকারের খাতায় নাম লেখানো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে বলা, তাকে বলা হচ্ছে, তাকে পাগল বলা হচ্ছে। রাসূলকে যেমন মূর্তি পূজার বিরুদ্ধে রাসূল কথা বললে রাসূলকে যখন আবু জেহেল উতবা সাহেবারা পাগল বলেছিল, আজকে আল্লামা মামুনুল হক সাহেব যখন মূর্তি পূজার বিরুদ্ধে, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলে, তখন মিসকন নামক একজন এমপি সাহেব বলে, ও বেটা পাগল হয়েছে না, আল্লামা মামুনুল হক পাগল হন নাই, তুমি পাগল হয়েছো বেটা। কথা বলেন ঠিক কিনা? সাবধান হয়ে যাও।
এই বাংলাদেশ শাহরিয়ার কবির নাস্তিক মুরতাদের দেশ নয়, এটা সুলতানা কামালের দেশ নয়, এটা তসলিমা নাসরিনের দেশ নয়। এই দেশ ওলি আল্লাহর, এই দেশ মসজিদের, এই দেশ মাদ্রাসার, এই দেশ প্রকৃতপক্ষে মুসলমানদের 95% মুসলমানদের দেশ, দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ এই বাংলার মাটি। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার মাটিতে যে যখনই আসুক, বা তিতুমিরের বাঁশের কেল্লা প্রমাণ করে, দক্ষিণবঙ্গে সিলেটে হযরত শাহজালাল ইয়ামিনীর সেই কবরের দিকে তাকিয়ে দেখেন, এই বাংলাদেশের জমিনে যখনই কেউ ইসলাম নিয়ে ষড়যন্ত্র করেছে, কখনো তিতুমিরের লাঠি দিয়া বাঁশের সে লাঠি দিয়ে সেই ব্রিটিশদেরকে তাড়ানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যখন এই বাংলাদেশের জমিনে ইসলাম নিয়ে ষড়যন্ত্র করেছে কেউ রেহাই পায় নাই। এই বাংলাদেশে যদি কেউ ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করে, অবশ্যই টুডে এন্ড টুমরো এই বাংলার জমিনে তাদেরকে দাফন করে দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লামা বাবুনগরী, আল্লামা মামুনুল হক শুধুমাত্র একজন ব্যক্তির নাম নয়, তিনি একটা ইউনিভার্সিটি। বাংলাদেশের 18 কোটি মুসলিম উম্মাহ, 18 কোটি মুসলিম জনগণ, তারা কথা বলতে পারছেন না। 18 কোটি মুসলমানদের কথা আল্লামা বাবুনগরী আর মামুনুল হকের মধ্য দিয়ে বের হয়। কথা বলেন ঠিক কিনা? অতএব আল্লামা মামুনুল হক, আল্লামা বাবুনগরীর বিরুদ্ধে কেউ যদি আঙুল তুলিয়ে কথা বলে, চোখ রাঙিয়ে কথা বলে, হক কথা বলায় বাধাগ্রস্ত করে, আমরা বলতে চাই বাংলাদেশের মুসলমান অনেক সহ্য করেছে, তারা মসজিদে নামাজ পড়ে, মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় গিয়ে তারা কোরআনুল কারীমের শিক্ষা নেয়, তারা আজও রাজপথে সেইভাবে আসে নাই। কথা বলেন ঠিক কিনা? আবারও যদি কোরআন নিয়ে ইসলাম নিয়ে ষড়যন্ত্র করা হয়, বাংলাদেশটাকে মূর্তির দেশ বানানোর ষড়যন্ত্র করা হয়, মসজিদের দেশটাকে মূর্তির দেশ কেউ বানাতে চায়, জেনে রাখেন এই বাংলার জমিনে আবার যদি আল্লামা মামুনুল হক ডাক দেন, বাংলাদেশের তাওহীদি জনতা যতগুলো মাদ্রাসা মসজিদ আছে সবাই মসজিদ ফেলে রেখে, মাদ্রাসা ফেলে রেখে রাজপথে নেমে আসে। নাস্তিক মুরতাদরা ইঁদুরের গর্ত খুঁজে পাবে না পালানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কষ্ট পাইলেন, রাগ হইছেন? বাঁচতে সিংহের মতোই বাঁচতে হবে, বিড়ালের মতো বেচা লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? বহুত সহ্য করা হয়েছে, আর সহ্য করা হবে না। জেল জুলুম হামলা মামলা দিয়ে কখনোই কোনোদিন নির্যাতন চালিয়ে কেউ টিকে থাকতে বেশি দিন পারে। আমি ইসলামিক হিস্ট্রিতে পড়েছি, ইতিহাস পড়েছি, আমি ইতিহাস থেকে আমি যেটা জেনেছি, কোন রাজবংশ যদি টিকে থাকে 100 বছরের বেশি কোন রাজবংশ পৃথিবীতে টিকে নাই। সর্বোচ্চ সময়টা ছিল কয় বছর? 100 বছরের মধ্যে তার পতন হয়ে গেছে। কিন্তু মুশরিক দিয়ে, নাস্তিকতা দিয়ে সে যদি আল্লাহকে নাও স্বীকার করে, পৌত্তলিকতাও করে, মুশরিক হয়ে যায়, কাফের হয়, বেঈমান হয়, তাও তার রাজবংশ টিকে রাখতে পেরেছে। কিন্তু যখন জনগণের উপরে নির্যাতন করেছে, অবৈধভাবে জুলুম করেছে, মজলুমের উপরে যে জুলুম করেছে, জালেম শাসকের স্থান বেশি দিন সময় তার রাজবংশেও হয় নাই। কথা বলেন ঠিক কিনা? জুলুম করে কোনোদিন পৃথিবীতে বেশি দিন টেকা যায় না। এজন্য আমার ভাইরা হতাশ হবেন না। আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লোকমান, হযরতে লোকমান থেকে, সূরা লোকমান থেকে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখান থেকে বর্তমান সিচুয়েশনের আলোকে বেশ কিছু কথা বলবো, একটু সময় নিয়ে শুনতে হবে, অসুবিধা আছে আপনাদের? লোকমানের একটি কথা দিয়ে এভাবে শুরু করতে চাই। আপনি হযরত লোকমান কি করেছেন? তিনি একদিন জাহাজে যাচ্ছিলেন, জাহাজ দিয়ে যাচ্ছেন, সওদাগর তার সাথে আছে, তার ছোট্ট একটা বাচ্চা আছে পাশে। সে সওদাগরের সাথে যখন রওনা দিয়েছেন জাহাজে, ছোট্ট বাচ্চা জাহাজের মধ্যে থেকে এত আর্তনাদ চিৎকার দিচ্ছে যে তার চিৎকারে চেঁচামেচিতে ওই জাহাজের লোকজন অতিষ্ঠ হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? অতিষ্ঠ হয়ে যাওয়ার পরে হযরত লোকমান এবার বলছেন, আমি আপনাকে জানতে বলতে চাই, এই যে ছোট্ট বাচ্চা এত চিল্লাপাল্লা করতেছে, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন, আমি আপনার সন্তানের এই চিল্লানো, এই চেঁচামেচিটাকে বন্ধ করতে পারি। হযরত লোকমানকে যখন অনুমতি দেওয়া হলো, হযরত লোকমান সেই সময় কি করলেন, এই ছোট্ট বাচ্চার মাথার মধ্যে রশি দিয়ে বাঁধলেন, আর বাঁধার পরে তাকে সমুদ্রের মাঝে ফেলে দেওয়া হলো, রশিটা হাতের মধ্যে রাখা হলো। কিছুক্ষণ সে চিৎকার দিয়ে কান্নাকাটি করার পরে আর কান্নাকাটি করছে না, একেবারে সে চুপ হয়ে গেল। এরপরে এই বাচ্চাটাকে নিয়ে এসে যখন জাহাজের মধ্যে রাখা হলো, আর সেই চিল্লায় না, চুপ হয়ে গেছে। এই দৃশ্য অবলোকন করার পরে এইবার সেই সওদাগর বলছেন, লোকমান হেকিম, আমি যেটা পারলাম না, আমার সন্তান হয়ে সন্তান হবার পরে এত বুঝ বুঝাইলাম, ময়না বুঝ বুঝাইলাম, কিন্তু বুঝলো না। আপনি কি কারিশমা দেখাই দিন, সমুদ্রের মাঝে ফেলে দেওয়ার পরে তারপরে সে কেমনে ঠান্ডা হয়ে গেল, আমাকে একটু বুঝাইয়া দেন। লোকমান হাকিম তখন বললেন, ও সওদাগর, আপনার সন্তানটা দেখেনি কোনোদিন সমুদ্র, সমুদ্র দেখে ভয় পেয়ে গেছে। জাহাজের মধ্যে থেকে সে চিৎকার দিচ্ছে, সে মনে করতেছে ওই সমুদ্রের মধ্যে পড়লে পরে না জানি কত রকমের ভয়াবহ অবস্থা হয়ে যাবে, মারা যাব, ভয় খেয়ে যাচ্ছে। যার কারণে ছোট্ট সে বড় কিছু না দেখার পরে যখন ভয় পেয়ে গেছে, আমি তখন বড় বিপদের মধ্যে যখন তাকে ফেলে দিয়েছি, ওই বিপদের মধ্যে থেকে সে যখন সমুদ্রে পড়ে গেছে, সমুদ্রে তখন আরো বড় বিপদ দেখে, ওই জায়গায় সে বড় বিপদ দেখে যখন ছোট বিপদে জাহাজের মধ্যে বসে আছে, দেখেন চিন্তা করে দেখে জাহাজের মধ্যেই তো আরাম, ওই জায়গায় পড়লে আরো বড় বিপদ, ওই চাইতে ওর চাইতে জাহাজেই মজা আছে। এই জন্য সে চুপ করে বসে থেকে আর কান্নাকাটি করতেছে না। এখান থেকে শিক্ষা আছে না নাই? এখান থেকে শিক্ষা হচ্ছে আজকে মুসলমানদের অবস্থা হয়ে গেছে, মুসলমান ওই ছোট্ট বালকের মতো, ছোট্ট বাচ্চার মতো হয়ে গেছে। কেমনে? ছোট্ট বাচ্চা অবুঝ, সে যখন ছোট্ট বিপদ দেখে একটু জ্বর হলে সর্দি হলে মানে অনেকে আছে একেবারে শেষ হয়ে যায় যে আমি শেষ হয়ে গেছি, আমি আর বাঁচবো না, আছে না নাই? আজকে মুসলমান মসজিদ ঘরের মধ্যে আর মাদ্রাসার মধ্যে আর বাড়িতে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করে করে তারা আল্লাহকে পেতে চাচ্ছে, কথা কোন ঠিক কিনা? কিন্তু না, মুসলমান তো সিংহের জাতি, তাদের অতীত ইতিহাস বদরের যুদ্ধ, অতীত ইতিহাস সিফফিনের যুদ্ধ, অতীত ইতিহাস আছে তাদের তাবুকের যুদ্ধ, একটার পর একটা যুদ্ধ জয়লাভ করে এই পৃথিবীতে তারা ইসলাম প্রতিষ্ঠা করেছে, রক্তের বিনিময়ে ইসলাম এসেছে। কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, সেই জন্য আর সমুদ্রকে ভয় না করে আপনাদেরকে যদি আবারও ইসলাম প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের কোন সংগঠন, হেফাজতে ইসলাম বলেন অথবা কোন সংগঠন যদি, আল্লামা মামুনুল হক যদি দ্ব্যর্থহীন কণ্ঠে, দীপ্ত কণ্ঠে, আমরা হযরত ওমর ফারুকের কথা শুনেছি, কখনো ওমরকে দেখি নাই, কিন্তু আল্লামা মামুনুল হকের কথা যখন শুনি আমার মনে হয় তিনি যেন বাংলার আরেকটা ওমর। হযরত মামুনুল হকের মধ্য দিয়ে আমরা ওমরের প্রতিচ্ছবি দেখতে পাই। কথা বলেন ঠিক কিনা? আল্লামা মামুনুল হক যদি কখনো ডাক দেন, বাংলাদেশে ইসলাম বিরোধী ষড়যন্ত্র যারা করছে তাদের বিপক্ষে আর একটা নতুন শাপলা চত্বর ঘটাতে হবে, আর একটা নতুন বদরের যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে, আর একটা নতুন একাত্তরে রক্ত দিতে হবে। সেই যুদ্ধের ময়দানে সিরাজগঞ্জ অঞ্চলের কোন কোন মধ্যে মুজাহিদ রক্ত দিতে প্রস্তুত আছে, দোকানে হাত দেখতে চায়। জোরে কন আলহামদুলিল্লাহ, জোরে কন আমিন।